Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো আগের দিনের ভিডিও এন্ড করার পর থেকে আবার ব্লগটা শুরু করলাম। দেখতেই পাচ্ছ গোলাপ ফুল দিয়ে শুরু করলাম, কারণ হচ্ছে বাঙ্কিদি প্রসাদ দিতে গিয়ে দেখে যে গোলাপ গাছের এই গোলাপ ফুলটা কে মটকে দিয়েছে ঘাড়টা। দেখো আমাদের এই গোলাপ ফুল ফুটলে না প্রত্যেক দিন মানে যখনই ফোটে তখনই দেখো এই যে ডান্ডিটা দেখতে পাচ্ছ, ডান্ডি থেকে কিন্তু গোলাপটাকে মটকে দেয়। কে করে জানি না, এত সুন্দর ফুলকে যে কাদের এত শত্রুতা আমি বুঝতেই পারি না, মানে স্পেশালি গোলাপ ফুলের উপর দিয়েই যায়। তো দেখো তারপরে দেখো এই তিনজন আবার রাখি পরাতে এসছে। আজকে রাখি পরানো শেষ হয়নি, অনেকে রাখি পরাতে এসেছিলো। তো আমি যতটা পেরেছি ক্যাপচার করেছি। তো এরা আমার পাশের বাড়ি, একজন দাদার মেয়ে হয়, দুজন একজন দাদার ছেলে হয়। তো সবাই মিলে এসছে রাখি পরাতে। আর আমি এদেরকেও চক প্রত্যেক দিনের মতন চকলেট দিয়ে দিয়েছি। সব যেন যারা রাখি পরাতে এসছে তাদেরকে কিন্তু আমি আজকে মানে এই বছরটা চকলেট দিয়েই দিচ্ছি আর কি, মিষ্টি মুখটা চকলেট দিয়েই করাচ্ছি। তো কারা কারা এইভাবে রাখি পরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি কিন্তু এদেরকে চকলেট দিয়ে এরপরে এদেরকে আমি টাটা করতে বললাম। তো প্রত্যেকেই দেখো একে একে টাটা করে দিল। তো এটা ছিল সকালের। তারপরে এখন কিন্তু দুপুর, হঠাৎ আবার খিদে পেয়ে গেল।
বারোটা না দেড়টা?
বারোটা
না, দেড়টা বেজে গেছে। দেড়টার সময় চা খাচ্ছি, খিদে লাগছে। আজকে পূর্ণিমা পূজা নিরামিষ, ওই জন্য এত টাইম দেরি করে খাচ্ছি।
এখন হচ্ছে শুভ সন্ধ্যা, আবার সন্ধ্যার সময় চলে এলাম। দুপুরে আর কোনো ব্লগ করিনি সেইভাবে। তো দেখতেই পাচ্ছ আজকে যেহেতু রাখি পূর্ণিমা, রাখি পরিয়েছি, তাই স্পেশালভাবে আজকে কলা পিঠে বানানো হবে। তাই দেখো এখানে নারকেল কুড়া, আবার কুচানো নারকেল, এখানে বাতাসা, গুড়ের বাতাসা জলে ভেজানো আছে, দুধ, তার সাথে কলাটাকে দেখো ভালো করে ম্যাশ করে নেওয়া হয়েছে। তো একে একে সব উপকরণ দিয়ে কিন্তু এখানে গুড়ের একটা গুড় পিঠে বানানো হবে। খুব কিন্তু এত সফট হয়, নরম হয়, তাই কলা দিয়েই করা হয়। আমাদের যেহেতু কলার ব্যবসা আছে তাই কলা অ্যাভেলেবেল। আর চিনি কলাগুলো একটু না নরম হয়ে গেলে ওই পিঠে বানাতে ভীষণই ভালো লাগে আর খেতেও টেস্ট লাগে। তো দেখবে কলার যদি খোসাটা একটু কালচে হয়ে যায়, ওই কলাটা ভীষণ পরিমাণে মিষ্টি হয়। তো যাই হোক, বাঙ্কি দিয়ে দেখো একে একে মাখিয়ে নিচ্ছে, হাত দিয়ে মাখানো বেস্ট। আর এখানে দেখো আমি তিনজন দাদাকে এই সন্ধ্যার টাইমই পেয়েছি, তাই তিনজন দাদাকে আমি রাখি পরিয়ে একটুখানি ফটো নিচ্ছিলাম। ওরা তো ফেস দেখাবে না। তো বড়দা, মেজদা, ছোটদা তিনজনের। আর বড়দার হাতে সিমেন্ট লেগেছে, কারণ ও না একজন পাশের বাড়িতে কাজ করতে করতে কিন্তু এসছে রাখি পরতে। তো আমি এদেরকে সকালের টাইমে দুপুরের টাইমেও পাইনি। তো যাই হোক ওদেরকে রাখি পরিয়ে একটুখানি আমি ফটো নিয়ে নিয়েছিলাম, ভিডিও করতে কিছুতেই দিচ্ছে না। তো যাই হোক সবাই লুঙ্গি টুঙ্গি পরেছিল। এরপরে দেখো এই সমস্ত উপকরণ মিশিয়ে আবার ময়দা এখানে অ্যাড করে দেওয়া হচ্ছে। সুজি দিলেও হয়, বাট সুজি এমনিতে কলা নরম, ময়দা নরম, আর সুজি দিচ্ছি না। সুজি দিলেও কিন্তু ভালো হয়, আগে থেকেই বলে দিলাম। তো যাই হোক এরপরে দেখো ময়দা দিয়ে এরপরে দুধ, লিকুইড দুধ নিয়ে এসেছি। দুধটা দিয়ে এবার হালকা হালকা জল দিয়ে কিন্তু ব্যাটার একটা বানাতে হবে, একদম পাতলা টাইপের ব্যাটার বানাতে হবে।
আর এটা না যত পাতলা হবে তত কিন্তু সফট হবে এবং ফুলবেও, মানে যেটা জানি আর কি। তো যাই হোক, বাঙ্কিটি কিন্তু প্রসেসগুলো মানে একে একে মাখাচ্ছে, আমি কিন্তু ভিডিওটা করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের রাখি পূর্ণিমার স্পেশাল পিঠে। তো কারা কারা এইভাবে বানিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো। এরপর ফ্রেন্ডস এখানে তেল গরম করতে বসে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। তেলটা গরম হতেই একটা ছোট একটা কাপে একটা মাপ অনুযায়ী নিয়ে নিতে হবে, চামচে দিলেও হবে। তো এখানে দেখো তিনটে চারটে করে একসাথে পিঠেগুলো বানিয়ে ফেলছে, একটা একটা করে বানালেও হয়, তো অনেকটা, তাই দেখো একসাথে চারটে করে বানিয়ে নিচ্ছে। তো বাঙ্কিদি করছে কিন্তু পিঠেগুলো, ঠিক আছে, বলেই দিলাম। এই পিঠেগুলো কিন্তু সর্দি এর থেকেও ভালো বানায়, মানে ওর হাতের খাবারগুলো সত্যি ভীষণ টেস্ট হয় আর ভীষণই নরম হয়। তো যাই হোক, যার যেমনই। তো এখানে দেখো কিছুটা আগে পিঠে বানানো হয়ে গেছে, সেটার ক্যামেরা করা হয়নি। এটা যেহেতু আবার প্রথম থেকে শুরু করছে তাই এখান থেকে দেখালাম। তো এক পিঠ হয়ে গেছে, আবার এক পিঠ দেখো উল্টে দিচ্ছে। তো এইভাবেই দেখো ফুলে যাচ্ছে টগর টগর হয়ে। এইদিকে আমাকে বাঙ্কি দিয়ে একটা বাটিতে টেস্ট করতে দিল, লবণ ঠিক আছে কিনা, মিষ্টি কম আছে কিনা। আমরা যেহেতু মিষ্টি খুবই কম পরিমাণে খাই। আর দেখো মাঝখানে একটু ছিঁড়ে তোমার দেখাচ্ছি, দেখো ভীষণই টেস্ট হয়েছে আর এত সফট, বোঝাই যাচ্ছে না যে এটা কলার পিঠে, তাই না? কিন্তু দারুণ হয়েছে, আমি বলবো একদম পারফেক্ট হয়েছে, আর কিছুই লাগবে না। তো এইভাবে একে একে পিঠেগুলো বানিয়ে নিচ্ছে। আর এদিকে যে রজনীগন্ধা ফুলের গোলাপ ফুলের রাখিটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমার দাদা কুচুর জন্য এনে দিয়েছিল। ওই রাখিটা আমাকে বারবার করে পরাচ্ছে, মানে একশো আট বারের বেশি রাখি পরাচ্ছে, মানে রাখি পরায় আবার ছিঁড়ে ফেলে, দড়ি ছিঁড়ে দেয়, এরকম করছে, দুষ্টুমি করতেই আছে। ওর টিউশনটা শেষ হওয়ার পরে কিন্তু এখন আটটা সাড়ে আটটা বাজে, পড়ে এসে এই যে হ্যাঁ তার কীর্তিকলাপগুলো একটুখানি তুলে ধরছি, দেখতেই পাচ্ছ। এইভাবে দেখো শুয়ে পড়ছে, রাখি তো বাঁধতেই পারছে না, ও তো বাচ্চা না, রাখি বাঁধতেই পারে না। তো যাই হোক, আমাদের পুরোপুরি পিঠে কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ঢাকনা খুলে একটু দেখাচ্ছি, ভীষণ পরিমাণে গরম। তো রাতে আর রুটি করিনি, দাদা বললো যদি খিদে পায় পিঠে খাওয়ার পরে মুড়ি খাবে, কিন্তু কেউ আর মুড়িও খায়নি, পিঠে খেয়ে সবাই ঘুমিয়ে গেছে, আর এক্সট্রা কিছু আর বানাতে হয়নি। তো এটাই ছিল আজকের ব্লগ।
Hello friends, good morning. আজকে হচ্ছে মঙ্গলবার, মানে তার পরের দিন আবার ব্লগটা শুরু করলাম সকাল থেকে। এখন যদিও সকাল সাড়ে ছটা মতন বেজে গেছে। একটুখানি বাড়ির চারপাশে হাঁটছিলাম, তারপরে গোয়ালেও গেছিলাম, তাই ভাবলাম চারপাশের একটু প্রকৃতির ভিউটা মানে দৃশ্যটা একটুখানি শেয়ার করে দিই, আর একটুখানি আমার বদনটাও দেখে নাও। তো যাই হোক, একটু কাজটা সেরে তারপরে এসছি কথা বলতে, ততক্ষণে তোমরা সঙ্গে থেকো।
So hello friends, good morning. এখন খাবো চা, গরম গরম চা। তো চা খেয়ে দিয়ে তারপরে এসছি ক্যামেরার সামনে, তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে।
আজকে চায়ের সাথে টাটা কি দেখতে পাচ্ছ, ব্রেড ছিল, দুই রকমের ব্রেড ছিল। ওটাকে একটু খালি কড়াই সেঁকে নিয়েছি, মানে ননস্টিক প্যানে সেঁকে নিয়েছি তেল ছাড়া। আর এখানে গরম গরম দুধ চা দেখতে পাচ্ছ। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। হঠাৎ করে দাদা স্টুডেন্টরা পড়তে এসেছিলো, তো দাদাকে রাখি পরিয়েছে, দেন তেমনিও বললো আমাকে রাখি পরাবে, আমাকে বাঙ্কি দিকে কুচু মানে যারা যারা আছে রাখি পরাবে। তো আমি বললাম একটুখানি ভিডিও করে নিই, যেহেতু আমাকে রাখি পরাচ্ছিস আমাকে তো দেখাতে হবে। ওরা প্রথমে লজ্জা পাচ্ছিলো, তারপরে ঠিক হয়ে গেছে, তাই এদেরকে দিয়ে একটু হাই করালাম। আর ওরা না প্রত্যেকে আমাকে প্রণাম করতে আসছিলো। আমার না ভীষণই লজ্জা লাগে, বিশেষ করে পায়ে হাত দিতে দিই না কাউকে, তো ওরা জোর করে কিন্তু প্রণাম করতে যাচ্ছিলো। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। ওরা রাখি পরিয়ে দিচ্ছে আর আমার আমি আমার চকলেট দিয়ে দিলাম। তো চলো দেখে নাও। তো রাখি পরিয়েছে, কুচুকে বললাম দিয়ে দুজনের হাত আমরা একটু ফটো তুলে নিই বা ভিডিও করে দেখাই। ও তো কিছুতেই করতে দিচ্ছে না, এই বদমাশি করছে, দেখতে পাচ্ছ পাঞ্চ মেরে দিচ্ছে। আমি বললাম এইভাবে রাখছে, আলাদাভাবে করছে, মানে শুধু মারার জন্য রেডি থাকছে। দেখতে পাচ্ছ আমাকে কিন্তু চাপ দিচ্ছে ঠেলার জন্য। তো এইসব করতে করতে হঠাৎ করে কাঁথি থেকে বাজার চলে এসেছে, মানে দাদা বাজার পাঠিয়ে দিয়েছে। এই যে দেখো ইলিশ মাছ আর সাথে টমেটো, বেগুন, কচু, উচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন প্রায় দুপুর আড়াইটা মতন বেজে গেছে, আমাদের রান্নাও কমপ্লিট। তো কী কী মেনু হয়েছে ওটা তোমাদের দেখাবো না। ফাইনালি অনেকক্ষণ বাদে কিন্তু আমি ক্যামেরার সামনে আসতে পারলাম। তো অনেকক্ষণ আগেও আমি ফুল টুল দিয়ে দিয়েছি, একটু কাজ ছিল, কাজ কমপ্লিট করলাম, দেন ক্যামেরাটা অন করলাম। তো চলো কী কী মেনু হয়েছে দেখাই। আমাদের কিন্তু দুপুরে খেতে অনেকটা লেট হবে, কারণ দাদা দাদা আসতে প্রায় সাড়ে চারটা পাঁচটা বেজে যাবে, বলতে গেলে আমরা বিকেলেই খাবো। তো চলো আগে মেনুটা দেখিয়ে দিই, তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে।
দেখতে পাচ্ছ এখানে উচ্ছে, আলু, আমুদি মাছ দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে মাখা মাখা চচ্চড়ি টাইপের হয়েছে। আর বলেছি ইলিশ মাছ তো আসছে, তাই ইলিশ মাছের ইয়ামি ইয়ামি টক, আর যেহেতু কচু এনে দিয়েছিলো তাই কচু দিয়ে ইলিশ মাছের ঝাল দেওয়া।
সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি মাত্র জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম। এখন প্রায় পাঁচটা পাঁচ সাত মতন হয়ে গেছে। তো অনেক দিন বাদে একটু লেট, এমনি আমাদের চারটে বেজে যায়, বাট আজকে একটু লেট হয়েছে কারণ দাদার কাঁথিতে একটু কাজ ছিল, কাজ সেরে আসতে সবাই মিলে খেয়েছি। তো এরকম কারা কারা লেট করে খাওয়া অবশ্যই কমেন্ট করে জানিও। মানে বলতে গেলে আমরা এখন বিকেলের টিফিনটা খেয়ে ফেললাম আর কি ভাতের ভাতের মাধ্যমে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সুন্দর একটা কমেন্ট করে দিও। তো নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। টাটা।